আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ১৪ রবিউল আউয়াল হিজরতের অল্প কিছু পরের ঘটনা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসার পর মসজিদে নববী নির্মাণ শুরু করেন। তখনও মসজিদ ছিল কাঁচা, মাটির দেওয়াল আর খেজুর গাছের কাণ্ড ছিল স্তম্ভ, ছাদ ছিল খেজুর গাছের পাতায় ঢাকা। একদিন রবিউল আউয়াল মাসে হালকা বৃষ্টি, পানি মসজিদের ছাদ দিয়ে ঝরঝর পানি পড়তে লাগলো। সাহাবারা দাঁড়িয়ে ছিলেন, কাদা জমে যাচ্ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদায় গেলেন আর মাটির ভিজে দাগ তার কপালে লেগে গেল। সাহাবারা তাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কষ্ট হচ্ছে আপনার। তিনি উত্তর দিলেন, পৃথিবী আমার জন্য মসজিদ আর পবিত্র, আমি আল্লাহর বান্দা, আমি মাটির উপর সিজদা করতে ভালোবাসি। সুবহানাল্লাহ। সেই দিন ১৪ রবিউল আউয়াল মাসের নামাজে সাহাবারা শিক্ষা পেলেন, ইবাদতের আসল সৌন্দর্য হলো আল্লাহর সামনে বিনয় ও জৌলুস বা আরাম নয়। এই গল্প থেকে আমাদের শিক্ষা হলো, ১৪ রবিউল আউয়াল মাস আমাদের মনে করিয়ে দেয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী ছিল সরলতা ও বিনয়ের প্রতীক। ইবাদতের জন্য বিলাসবহুল জায়গা দরকার নেই, দরকার আন্তরিকতা। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হলো হৃদয়ের নম্রতা ও সিজদায় ভিজে মাটি। এই সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দোয়া শিখিয়ে দিয়েছেন আমাদেরকে। হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে আল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সরল জীবন থেকে শিক্ষা নিয়ে আমাদেরকে বিনয়ী বানাও। আমার সিজদাকে কবুল করো আর আমার প্রতিটি ইবাদতকে ইবাদতের আলোয় ভরে দাও। সুবহানাল্লাহ। ছোট্ট একটি দোয়া, দোয়াটা আমরা সকলেই পড়বো ইনশাআল্লাহ তাআলা।